আজকে আমরা চলে এসেছি ঢাকা থেকে অদূরে গাজীপুরে অবস্থিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। তো চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক, আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
এই প্রতিষ্ঠানটি যারা স্থাপন করেছিলেন তারা অত্যন্ত প্রজ্ঞা এবং বিচক্ষণতার সাথে এর মূল মন্ত্র ঠিক করেছিলেন, শৃঙ্খলাই জাতির মেরুদণ্ড। এবং এই প্রতিষ্ঠান স্থাপনের উদ্দেশ্য তারা নির্ধারণ করেছিলেন দেশের জন্য ভালো মানুষ গড়ে তোলা। আমাদের সব কাজের উদ্দেশ্য থাকে যে স্কুল হবে একটা আনন্দের জায়গা, স্কুল হবে মজার জায়গা। এখানে যারা পড়ছে তারা পড়তে চাইবে, যারা এখানে পড়তে পারছে না তারা এখানে এসে পড়তে চাইবে। স্কুলে আসলে স্কুলে থাকতে চাইবে, স্কুল ছুটির পর স্কুলে আবার ফিরে আসতে চাইবে। এর মাধ্যমে আমরা দেশের জন্য একটি আলোকিত ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতে চাই, যারা হবে দেশের জন্য নিবেদিত প্রাণ, সৎ, সচ্চরিত্র এবং শিক্ষিত। দেশ ও জাতি গঠনে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এবং কলেজের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। Deepto TV র সকল দর্শক শুভানুধ্যায়ীদের প্রতি আমাদের অকুণ্ঠ শুভেচ্ছা রইল। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা সকল শিক্ষার্থী দর্শকদের প্রতি আমাদের বিশেষ ভালোবাসা। তোমাদের সকলের জন্য উন্মুক্ত আমন্ত্রণ রইল আমাদের ক্যাম্পাস পরিদর্শনের জন্য। যে কেউ আমাদের এখানে আসতে চাইবে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে স্বাগত জানাবো। আমাদের সকলের জীবন আলোকিত হোক, সফল হোক, সুস্থ হোক। মহান সৃষ্টিকর্তা আমাদের সবার সহায় হন। আমিন।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।